প্রহ্লাদ মহারাজ তিনি পূর্বজীবনে কে ছিলেন সেই বিষয়ে সংক্ষিপ্তভাবে তুলে ধরার চেষ্টা করছি। তো তিনি বসু শর্মা অর্থাৎ অবন্তী নগরে বসু শর্মা নামে একজন ব্যক্তি ছিলেন। তার স্ত্রীর নাম ছিল সুশীলা। তার চারজন অর্থাৎ চারজন পুত্র ছিল, তার মধ্যে সর্বকনিষ্ঠ যে পুত্র তিনি মানে কিছুটা একটু ভিন্ন প্রকৃতির ছিলেন। অর্থাৎ তিনি মানে সেই ধরনের অর্থাৎ যেটা বলা হয় যে পিতামাতার অবাধ্য সন্তান, হ্যাঁ, সেই ধরনের ব্যক্তি ছিলেন। তো একদিন ঘটনা প্রসঙ্গে কী হয়েছে, তিনি যখন অন্য নিচু জাতির মেয়ের সঙ্গে তিনি মেলামেশা করছেন, বিভিন্ন জায়গায় তিনি ঘোরাফেরা করেন। তো একদিন তার পিতা তিনি অর্থাৎ রাস্তা দিয়ে যাচ্ছেন। তো যাওয়ার সময় কি হয়েছে ঘটনা প্রসঙ্গে বসু শর্মা দেখতে পেলেন যে তার সন্তান তিনি একটা নিচু জাতের মেয়ের সহিত একটা জায়গায় বসে তার বিভিন্ন রকম আলাপচারিতা করছেন, অর্থাৎ যেভাবে মেলামেশা করেন। এতে কি হলো, পিতার মনে অত্যন্ত রাগ হলো যে আমরা এত বড় একটা শুদ্ধাচারী, আমরা এই ধরনের সম্ভ্রান্ত পরিবারে আছি, ব্রাহ্মণ সন্তান হয়ে এদের নিচু জাতি আছেন, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। বর্তমান সমাজে তো আমরা দেখতে পাই যে কোনো কিছু হয়তো পিতামাতা এখন এত অবাধ্য হয়ে যাচ্ছে যে পিতামাতা কোথাও যদি হয়তো রাস্তা দিয়ে হাঁটছে, ছেলেমেয়েরা তার পাকে কিছু করছে। তো এইরকম তৎকালীন এখান থেকে আমরা দেখতে পাই যে তৎকালীন সত্যযুগে এরকম ছিল তাহলে কিছুটা। তো এতে কি হলো, বসু শর্মা তিনি গৃহে গিয়ে তার পত্নীকে বললেন যে দেখো তোমার ছেলে একটা নিচু জাতি মেয়ের সহিত সে সম্বন্ধ স্থাপন করছে, সম্পর্ক স্থাপন করছে, হ্যাঁ, এতে আমাদের মান সম্মান সব শেষ হয়ে যাচ্ছে। অনেক কিছু ভর্ৎসনা করছেন কাকে, তার স্ত্রীকে। তো আসুক আগে ছেলে আসুক ঘরে, আসলে একটা তার বিহিত করবো, ব্যবস্থা করবো। তো পিতার মন তো, কিন্তু মা স্বাভাবিকভাবে ছেলের প্রতি দুর্বল থাকে কিছুটা। এই জন্য তিনি বললেন যে দেখো এত রাগ করার দরকার নেই, তাকে আসতে দাও, আমি তাকে সুন্দর করে বুঝাবো। তো বসু শর্মা তিনি বাড়িতে এসে রাগান্বিত হয়ে তার মাতাজিকে কিছু বলে দিয়ে তিনি বাড়ি থেকে বেরিয়ে গেছেন। তো এদিকে সুশীলা তখন সুন্দরভাবে ছেলে এসেছে বাড়িতে, সুন্দরভাবে তাকে খাওয়ানো হয়েছে, খেতে দিয়েছে, অনেক কিছু আইটেম খেতে দিয়েছে। আর সে মনের সন্তুষ্টে তিনি খাওয়া দাওয়া করছে মনের আনন্দে যে মা আমাকে আজকে এত সুন্দর আদর করছে, কি খবর। যখন হাফ খাওয়া হয়ে গেছে তিনি তখন বলছেন যে দেখো বাবা, আমরা হচ্ছি ব্রাহ্মণ, হ্যাঁ, তুমি কত সুন্দর ভালো ছেলে, তোমার অনেক গুণাবলী রয়েছে, তুমি কেন এরকম একটা নিচু জাতি মেয়ের সহিত তুমি সম্বন্ধ স্থাপন করছো? এর চেয়ে তুমি যদি চাও আমরা উচ্চবর্ণের একজন মেয়ে দেখে তোমার সাথে আমরা সম্বন্ধ স্থাপন করে দিতে পারি, তুমি কত ভালো ছেলে, তুমি কেন এরকম করবে? অর্থাৎ অনেক সুন্দর বুঝিয়েছে। বোঝার পরে দেখো তোমার বাবা তোমার জন্য আজকে সংসারে অশান্তি হচ্ছে, তোমার সংসারে অশান্তি, তোমার বাবা চলে গেল, যেভাবে বোঝানো যায় মা বুঝিয়েছে। অপর সাইডে যে মেয়ের সহিত প্রহ্লাদ মহারাজের সম্বন্ধ ছিল, তিনিও অর্থাৎ মেয়েকে তার মা বুঝাচ্ছে যে দেখো, আমরা নিচু কুলোদ্ভূত ব্যক্তি, আমাদের সহিত একজন উচ্চ বর্ণের এই ধরনের ছেলের সহিত তোমার মেলামেশা করা ঠিক না। তুমি যদি চাও তোমার সহিত আমরা অন্য কোনো ছেলের দিয়ে আমরা ব্যবস্থা করতে পারি, কেন তুমি এরকম করবে? সমাজে এটা বদনাম হবে, হ্যাঁ, এতে আমাদের যে একটা মান সম্মান রয়েছে সেটা নষ্ট হয়ে যাবে। অর্থাৎ এইদিকে প্রহ্লাদ মহারাজ এর আগের জন্মে অর্থাৎ বসে সময় সুশীলা তার পুত্রকে বোঝাচ্ছে, এদিক মাতাজি তার মেয়েকে বোঝাচ্ছে। তো তারপর দিন তারা কি করলেন, দুইজনে আবার একত্রে মিলিত হয়েছেন। কিন্তু মিলিত হলে কি হবে, দুইজনেই দুইজনকে বুঝিয়েছি যেহেতু, এই জন্য তারা এতটাই বিমর্ষ হয়ে গেছেন, আয় ধিক আমার এই জীবন, হ্যাঁ, আমি এই ধরনের একজন উচ্চকুলোদ্ভূত ব্যক্তি হয়েও নিচু কুলোদ্ভূত একটা মেয়ের সাথে আমি এরকম করছি, আমার জীবন কি আছে জীবনে, মানে সে বিভিন্নভাবে প্রলাপ করছে, হে প্রভু, হে ভগবান, তুমি আমাকে কৃপা করো, আমাকে তুমি হেল্প করো, আমি যেন আর এরকম না করতে পারি, আমি একটা এই ধরনের দুশ্চরিত্রী মেয়ের সহিত আমি এরকম মেলামেশা করছি, ধিক এ জীবন। এইদিকে অর্থাৎ প্রহ্লাদ মহারাজ তিনি পূর্ব জীবনে তিনি এই ধরনের ব্রাহ্মণ সন্তান যখন ছিলেন তখন তিনি এইভাবে বলছেন, আর অপর সাইডে মেয়েটি বলছে, অর্থাৎ কেউ কারো দিকে তাকাচ্ছে না, বিপরীত দিকে বসে দুইজনে ভগবানের কাছে প্রার্থনা করছেন, আরতি নিবেদন করছেন, হে প্রভু। মেয়েটি এরকম সেম বলছেন যে আমি এই ধরনের একজন ব্যক্তি হয়ে উচ্চকুলোদ্ভূত ব্যক্তির একজন এই ধরনের ইয়ে করছি, তার এটা আমার ঠিক না, হে ভগবান রক্ষা করো। এ বলছে ভগবান রক্ষা করো, উনি বলছেন ভগবান রক্ষা করো। তো সেই দিনটা ছিল নৃসিংহ চতুর্দশী। তো যেহেতু সারাদিন দুইজনে কথাবার্তা নেই, একে অপরের দিকে তাকাচ্ছে না, মনের আবেগে মনের দুঃখে ভগবানের কাছে প্রার্থনা করছেন, এতে তাদের কি হলো, নৃসিংহ চতুর্দশীর যে উপবাস, তারা উপবাস পালন করলেন অজ্ঞাত অজান্তে, তারা নৃসিংহ চতুর্দশী পালন করলেন এবং ওই দিন কোনো কিছু খাওয়া দাওয়া হয়নি, শুধু ভগবানের গুণকীর্তন করছিলেন। তখন নৃসিংহদেব প্রহ্লাদ মহারাজ যখন জিজ্ঞাসা করলেন, প্রভু আমি তখন প্রহ্লাদ মহারাজ, হ্যাঁ, আমাকে বড় পদ দিয়েছেন, আমার আগের জন্মে কি ছিল? তখন নৃসিংহদেব ভগবান প্রহ্লাদ মহারাজকে বলছিল যে প্রহ্লাদ, তুমি তোমার জীবনী জানতে চাও, এইটি হচ্ছে তোমার জীবনী। প্রহ্লাদ মহারাজ ভাবছিল মনে হয় আমার কথাগুলোই বলছি, যে এরকম বসু শর্মা ছিল, এরকম ছিল। তো তখন পরবর্তীতে কি হলো, তিনি যেহেতু নৃসিংহ চতুর্দশীর দিন তিনি অজ্ঞাতভাবে এই ব্রত পালন করছিলেন এবং ভগবানের কাছে আরতি নিবেদন করছিলেন, এই জন্য ভগবান তখন কি করলেন, তাদেরকে সেই ধরনের পদ প্রদান করলেন। তো তখন নৃসিংহদেব বললেন, এটি হচ্ছে তুমি প্রহ্লাদ, ঠিক আছে, এই যে কাহিনীটা বললাম এটা হচ্ছে তুমি। তো প্রহ্লাদ মহারাজ, আমি দেখতে পাই যে প্রহ্লাদ মহারাজ তিনি একজন অসুর গৃহে কীভাবে একজন ভক্ত আসতে পারে? আমাদের সংসার জীবনে আমরা দেখতে পাই অনেক পিতামাতায় তারা আক্ষেপ করেন যে আমার সন্তানটা আমার মতো হলো না কেন। দেখুন, যদি কেউ যদি আমাদের যে 10 20 সংস্কার রয়েছে তার মধ্যে পুংসবন, জাতনয়ন, সীমান্তরণ, গর্ভাধান, পর্যায়ক্রমে যে সংস্কারগুলো, আমরা কতটুকু সংস্কার আমরা ফলো করি? বিশেষ করে হিরণ্যকশিপু এবং মাতা কয়াধু। কয়াধু যদিও কিছুটা ভক্তিমতী ছিল, কিছুটা হিরণ্যকশিপু তো হিরণ্যকশিপু অসুর ছিল, যদিও তারা পূর্বে তারা সেই বিষ্ণুর দ্বারপাল ছিলেন, বৈকুণ্ঠের দ্বারপাল। যা হোক, ঘটনা প্রসঙ্গে আসে। তো সেখান থেকে অসুরের গৃহে কিভাবে একজন ভক্ত আসতে পারে? এই জন্য যে প্রহ্লাদ মহারাজ তাহলে কিভাবে ভক্ত হলেন? তিনি মাতৃগর্ভে নারদমুনি তাকে শিক্ষা প্রদান করছিলেন, তাই না? আপনারা যদি এই ভাগবতের সপ্তম স্কন্ধে আপনারা পড়েন তো সেখানে এই বিষয়ে বর্ণনা দিয়েছে। তো একটা শ্লোক আমরা সংক্ষিপ্তভাবে আমরা তুলে ধরার চেষ্টা করতে পারি। তো আপনারা যদি কখনো যদি কোনো সময় কোনো বিপদের সম্মুখীন হন বা নিজেকে সংযত করার জন্য আপনারা এই শ্লোকটা মুখস্থ করতে পারেন। তো আপনারা আমার পরপর বলতে পারেন, ওম নমো ভগবতে নরসিংহায় নমস্তে তেজ তেজসে আবির আবির্ভব বজ্র নখ বজ্র দংষ্ট্র কর্মণয় রন্ধায় রন্ধায় তমস গ্রস গ্রস ওম স্বাহা অভয়ম অভয়ম আত্মনি ভূমিষ্ঠা ওম ক্রোম। অর্থাৎ সর্বশক্তির উৎস শ্রী নৃসিংহদেবকে আমি আমার সশ্রদ্ধ প্রণতি জানাই। হে বজ্রনখ ও বজ্রদণ্ড বিশিষ্ট প্রভু, এই জগতে আমাদের সকাম কর্মরূপ আসরিক বাসনা অনুগ্রহপূর্বক দূর করুন। অনুগ্রহপূর্বক আমাদের হৃদয়ে আবির্ভূত হয়ে আমাদের অজ্ঞতা দূরীভূত করুন, যাতে এই জগতে জীবন সংগ্রামে আপনার কৃপায় আমরা নির্ভয় হতে পারি। এখানে এই শ্লোকে ভাগবতের সপ্তম স্কন্ধে 10 অধ্যায়ে 7 নম্বর শ্লোকে বলছেন, হে প্রভু, হে বড়শ্রেষ্ঠ, আপনি যদি আমাকে কাম্য বর প্রদান করতেই চান তবে আপনার নিকট প্রার্থনা যে আমার হৃদয় অন্তঃস্থলে যে কোনো জড় বাসনা যেন না থাকে। যদি দাস্যসি মে কর্মান বরস্তত্তম বরদর্শক কামনাম হৃদয়স্য রহম ভবতন্তু বিনয়ে বরম। তো এখানে প্রহ্লাদ মহারাজকে যখন হিরণ্যকশিপু বলছেন যে হিরণ্যকশিপু অনেক কিছু হয়েছিল, হিরণ্যকশিপু প্রথমে বলছিল, বলো তুমি তোমার গুরুদেবের কাছে কি শিক্ষা লাভ করছো? হ্যাঁ, তো তখন তিনি বলছিলেন, আর প্রথমে আর একদিকে একসময় বললেন যে তুমি সবচেয়ে কি ভালো শিখিয়েছো, প্রথম যখন কাজ না হলো তো তখন তিনি বলছিলেন যে না, বিশেষ করে শ্রবণম কীর্তন বিষ্ণু একবার বললেন যে সবচেয়ে বিষ্ণু অর্থাৎ এই গৃহ পরিত্যাগ করে বনে গিয়ে হরিভজন করা উচিত। যখন হিরণ্যকশিপু এই কথা জানতে পারলেন, একদম রাগান্বিত হয়ে গেছেন। তো পরবর্তীতে হিরণ্যকশিপু তিনি বধ হওয়ার পর তখন নৃসিংহদেব ভগবান প্রহ্লাদ মহারাজকে বললেন যে তুমি কি বর চাও? তখন সেই বর চাওয়ার কারণে তখন তিনি বেশ কিছু তুলে ধরছিলেন। তো এটা হচ্ছে যুধিষ্ঠির মহারাজ তিনি নারদ মুনিকে বলছেন। তো তাহলে কি হলো, সেই ছেলে মেয়ে অর্থাৎ ব্রাহ্মণের যে পুত্র রূপে তিনি পরবর্তী প্রহ্লাদ মহারাজ হয়ে আসেন, আর সেই মেয়েটির কি গতি হলো? অনেক সময় প্রশ্ন আসতে পারে যে ছেলেটি তো প্রহ্লাদ মহারাজ হলেন, মেয়েটি তো উপবাস করছিল। তো এখানে বলা হচ্ছে এক জায়গায় যে তিনি পরবর্তীতে তিনি অপ্সরা দেহ প্রাপ্ত হন এবং পরবর্তীতে তিনি বৈকুণ্ঠে গমন করেন। তো এখানে তাহলে প্রহ্লাদ মহারাজের 11টা গুণ রয়েছে।